পাঁচই আগস্ট সাধারণ ছুটি ঘোষণা। প্রতি বছর আগস্টকে জুলাই গণ অভ্যুত্থান দিবস হিসেবে ঘোষণা করেছেন অন্তর্বর্তীকালীন সরকার। এদিন সাধারণ ছুটি থাকবে। এছাড়াও গণ আন্দোলন চলাকালে রংপুরে পুলিশের গুলিতে নিহত শিক্ষার্থী আবু সাঈদের নিহত হওয়ার দিন ষোলোই জুলাইকে জুলাই শহীদ দিবস হিসেবে ঘোষণা করেছেন অন্তর্বর্তীকালীন সরকার। বুধবার দোসরা জুলাই এ বিষয়ে মন্ত্রিপরিষদ বিভাগ থেকে প্রজ্ঞাপন ও পরিপত্র জারি করা হয়েছে। প্রজ্ঞাপন ও পরিপত্রে বলা হয়, সরকার প্রতিবছর পাঁচই আগস্ট জুলাই গণ অভ্যুত্থান দিবস সাধারণ ছুটিসহ হিসেবে ঘোষণা করেছেন এবং ওই তারিখে জুলাই গণ অভ্যুত্থান দিবস হিসেবে পালনের জন্য জাতীয় ও আন্তর্জাতিক দিবস পালন সংক্রান্ত মন্ত্রিপরিষদ বিভাগের দুই হাজার চব্বিশ সালের একুশে অক্টোবর জারি করা পরিপত্রের ক শ্রেণীভুক্ত দিবস হিসেবে অন্তর্ভুক্ত করার সিদ্ধান্ত গ্রহণ করেছে। জুলাই শহীদ দিবস ঘোষণার পরিপত্রে বলা হয়, সরকার প্রতি বছর ষোলোই জুলাই জুলাই শহীদ দিবস হিসেবে ঘোষণা করেছে এবং ওই তারিখে জুলাই শহীদ দিবস হিসেবে পালনের জন্য জাতীয় ও আন্তর্জাতিক দিবস পালন সংক্রান্ত মন্ত্রিপরিষদ বিভাগের দুই হাজার চব্বিশ সালের একুশে অক্টোবরের পরিপত্রের খ শ্রেণীভুক্ত দিবস হিসেবে অন্তর্ভুক্ত করার সিদ্ধান্ত গ্রহণ করেছে। এর আগে পঁচিশে জুন দুটি পরিপত্র জারি করেছে মন্ত্রিপরিষদ বিভাগ। এতে আটই আগস্টকে নতুন বাংলাদেশ দিবস ঘোষণা করা হয়। এছাড়া গণ আন্দোলন চলাকালে রংপুরে পুলিশের গুলিতে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাঈদের নিহত হওয়ার দিন ষোলোই জুলাই শহীদ আবু সাঈদ দিবস ঘোষণা করা হয়। Ejaz Ahmed, news desk, Channel A News.